Benaras আমার খুব এমনিতে পছন্দের জায়গা, আমি আগে বহুবার গেছি, শুটিং করতেই প্রথমবার গেলাম।
Ready and music.
বেনারসে খাওয়া দাওয়া তো খুবই ভালো, অনেক কিছু আছে যেগুলো ইউনিক, মানে বেনারসি পাওয়া যায়। তার মধ্যে মালাইও, লস্যি খেয়েছি, চাট খেয়েছি।
Benaras তো একটা অত্যন্ত মানে ইন্টারেস্টিং একটা শহর এবং ঘাটগুলো অসাধারণ, মানে ঘাটগুলোয় দাঁড়ালেই তো কিরকম গায়ে কাঁটা দেয় যে কত পুরনো একটা জায়গার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি।
বেনারসে তো গলি বিখ্যাত, গলির মধ্যে কোনো রকম ভাবে কন্ট্রোল করে শুট করা সম্ভব না।
হ্যাঁ।
হ্যাঁ, মানে ওর মধ্যে দিয়ে মানুষ যাচ্ছে, ফেরিওয়ালা যাচ্ছে, ষাঁড় যাচ্ছে, গরু যাচ্ছে, স্কুটার যাচ্ছে, ষাঁড়ের গুঁতো খেতে খেতে বেঁচেছি, ওইটা খুব ক্যাওটিক আর কি।